জার্নি স্টার্ট হলো
তুমি সিটে বসো, সিটে বসো কেন? সিটে বসো, চলে এসো, আমি চলে এসেছি, বসো, সিটে সিটে বসো।
আগে না जो आने थे
এখান থেকে।
ম্যাডাম যে আসবার ছিলেন চলে এসছেন না?
গাইড আছে আমাদের, একটাই গাইড নিলাম লাস্ট অব্দি আমরা। খরচপাতি আমি পরে আপনাদেরকে ডিটেলসে বলে দেবো। আপাতত সিমলিপাল টাইগার রিজার্ভে এন্ট্রি নিলাম, কিছু দেখতে পাবো না কি না, চলতে থাকা যাক। দাদা আপনার নামটা?
বিনয় কুমার মহন্ত।
বিনয় কুমার মাহাতো। আজকে আমাদের ড্রাইভার দাদা হচ্ছে বিনয় কুমার মাহাতো।
এই যে মৃত্যুঞ্জয় মাহাতো কিসকা নাম হ্যায়?
और कोई आना था क्या? कोई नहीं तो
नहीं नहीं, हम लोगों का गाड़ी में तो हो गया ना।
नहीं नहीं नहीं,
हो गया।
हाँ।
আমরা কি গাড়িতে চাই পাঁচজনই? ওরা কেউ আসেনি?
না।
ওরা সবাই ওটাতে ঢুকে গেছে।
হুম
গাইডটা নিলে কি হয় ম্যাডাম, সেটা আপনার সুবিধা, আপনার ফায়দা।
হুম
না না, অবশ্যই জানা দরকার তো, আমরা তো এখানে কিছু জানি না।
কারণ কোন জায়গায় গাড়ি ঘোড়ার কথা না, কথা কি হবে সেটা আপনিও জানেন কি না, আমি জানি না, গাড়ি জানে।
হ্যাঁ
গাইডটা থাকলে যে ফরেস্ট ডিপার্টমেন্টের বিট হাউসগুলো আছে না,
হুম
হ্যাঁ,
সে বিট হাউসগুলাতে মানে গাইডের কথাটা প্রথম শুনবে, আপনার কথাটা পরে শুনবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, মানে কোনো যদি প্রবলেম হয় তখন।
হ্যাঁ,
হ্যাঁ
ও বসবে না যখন এমনি, ও যখন পিছিয়ে বসছে না,
এখানে তো আর সেরকম কিছু প্রবলেম নেই, সেই গাড়িরই প্রবলেম হবে।
আচ্ছা।
এই কাঁচটা তুলে তুলে দিই, এই কাঁচটা, এই কাঁচটা, কাঁচ।
তো গাইড দাদার নাম? শান্তনু কুমার মাহাতো।
ও সব মাহাতো
হ্যাঁ, সেও আমার বাড়ির কাছে।
তো গাইড দাদা আজকে কি কিছু দেখা যাবে?
দেখতেই পাইনি। দেখা যাবে তো? আমরা কিন্তু আস্তে আস্তে রাস্তায় একটা ময়ূর দেখেছি, আপনার এছাড়া ময়ূর দেখে নিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ,
গাইড ছাড়াই।
শুনুন,
গাইড ছাড়াই।
হুম
প্রতি জঙ্গলে আমি বলে দিচ্ছি, আপনার যে প্রথম গাড়িটা যায় আর সেকেন্ড 3 নম্বরে, এই গাড়িগুলো একটু রাস্তাতে দেখা মানে দেখতে
হ্যাঁ হুম হ্যাঁ,
ও তাহলে আমরা পাবো
পায়।
না আমরা তা তো
না কিচ্ছু।
শুনুন, আপনি এই যে দেখতে পাবেন না বলে কথা নেই, আমাদের ইচ্ছাতে কিছু হবে না, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
সে যদি জঙ্গলের অ্যানিমালস, এগুলো কি ওয়াইল্ড অ্যানিমালস না, মানে নির্ভয়ে সে যদি থাকে, কোনো ডিস্টার্ব না হয়ে থাকে, তাহলে এইরকম রাস্তার সাইডে থাকবে।
এই জন্যই তো সবাই ভোরে ভোরে আসতে চায়, 5টার দিকে চলে যায়। আমাদের ছাড়তেই এখানে অনেক দেরি হয়ে গেল।
এটা কি একটা চেকপোস্ট?
হ্যাঁ
আচ্ছা, এখান
গাড়ির পাশে এখানে হবে তো?
হ্যাঁ
সব কাগজ কি আপনার কাছে?
হ্যাঁ, যা রে রিজার্ভ।
ঠিক আছে,
জুডি।
আমি এনাদের নাম্বার নিয়ে রেখে।
তুমি
আমরা এখান থেকে রেডি হলাম বেরোনোর জন্য।
কোনটা জাম হয়ে গেছে মনে হচ্ছে।
তুমি কিছু
এ গাড়ি
বাবা জানলা খোলো। হ্যাঁ, কেন খুলবে না কেন?
আচ্ছা থাক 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 থাক, এখন একই ভেজে আছি, প্রচুর কথা বলতে বসে বলতে।
এটা কত কিলোমিটার শেষ হবে পুরো টোটাল রাস্তাটা?
এটা পুরো 80 কিলোমিটার।
টোটাল কটা স্পট আছে এর মধ্যে?
তার মধ্যে অনেক স্পট আছে স্যার, অনেক স্পট থেকে কিন্তু আপনার একটা সব ফরেস্টে, রিজার্ভ ফরেস্টে একটা টাইম থাকে।
হ্যাঁ হ্যাঁ।
যদি 6টার থেকে মানে 9টা এন্ট্রি দেই ওয়ান ডে, 10টার থেকে 12টা নাইট স্টে।
হুম হুম
জঙ্গলে যে গেস্ট হাউসগুলো আছে না ওটিডিসির, সেই গেস্ট হাউসগুলোর মানে সরি 10টা থেকে 12টা তো পারমিশন দেয়।
হুম হুম
আর আপনার 6টার থেকে 9টা এই জন্যে দেই, আপনি মানে ঘুরতে পারবেন না জঙ্গলে।
হুম।
রাতের বেলা তো কাউ ঘুরতে দেবে না জঙ্গলে, কারণ রাতের বেলা কে মানে সব জন্তু জানোয়ার ডিস্টার্ব হবে, যে কি তার সেকেন্ড দিনে আর সে কি আর কাকু দেখা দেবে সেরকম ভিতরে জঙ্গলে চলে যাবে।
না। হ্যাঁ হ্যাঁ। হুম। ওকে।
আর আমাদের জঙ্গলটা তিন ভাগে আছে, একটা হচ্ছে বাফার জোন, একটা কোর জোন, আর একটা deep core zone.
হুম হুম হুম।
Deep core জোনে কারো পারমিশন নেই সেখানে ঘুরবার জন্য। আর এটা হচ্ছে কোর, ঠিক আছে, এটা কোর জোন, আপনি কোরে যা পাবেন তা দেখতে পাবেন, কিন্তু ডিপ কোরে একটু অধিকা জন্তু জানোয়ার।
ওকে। আচ্ছা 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 আচ্ছা।
আর এই গাড়ি তো সব সময় মানে বলেরও না, আর তো অন্য গাড়ি সেরকম যাবে না, হঠাৎ নিচে লাগবে।
হুম
অনেক রাস্তা আগে আছে সেরকম মানে খারাপ রাস্তা।
হুম হুম।
আর এই সব জন্য বলেরো তো বলেরোর ইঞ্জিন সাউন্ডটা একটু অধিকা।
হ্যাঁ, বেশি।
তো তার এই যে জঙ্গলে আপনি কোনো কিছু সাউন্ড শুনতে পাচ্ছেন কি?
হুম। না।
জঙ্গলটা পুরো খুবই শান্ত আছে।
শান্ত। হুম হুম
তো এই যে সাউন্ডটা বলেরোর অনেক দূর যাচ্ছে, মানে এই হ্যাঁ যে ডিস্টার্ব হচ্ছে, মানে আগুয়া যদি সে রাস্তা তো থাকে অ্যাডভান্স হয়ে সে ভিতরে ঢুকে যায়, বুঝলেন?
হুম। হ্যাঁ, তাতে পশু পাখিরও সে ভিতরে চলে যাবে, ফলে মানে চান্সেস দেখার খুব কমে যায়।
হ্যাঁ, যে কোনো সে জঙ্গলে।
হুম হুম হুম। হ্যাঁ, গাড়ি নিয়ে গেলেই, বিশেষ করে এরকম গাড়ি নিয়ে গেলে তার সাউন্ড যার বেশি তত স্বাভাবিক।
হ্যাঁ
আর গাড়ি গেলে গাড়ির তো একটা ভাইব্রেশন আছে না, পশু পাখি তো ওগুলো এমনিই বুঝতে পারে।
আছে।
এই বিস্কুট খানো, তোমরা কিছু খানো। বিস্কুট খানো বাবাকে দিতে বাবা পাবো।
যে আসে না প্রথম, এটা হচ্ছে ময়ূরের এরিয়া।
আমরা ময়ূর বাইরে দেখে নিয়েছি, দরকার নেই।
শুনুন, জঙ্গলের ময়ূর আর বাইরের ময়ূর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও
ময়ূর তো
না, আজকে এখানকার আপনাদেরই ময়ূর গেটের আগে।
আপনাদের ঢোকার জাস্ট একটু আগে দেখেছি।
সেগুলো হচ্ছে পোষা,
হ্যাঁ, পোষা ময়ূর।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে? হ্যাঁ, সেগুলো বাড়িতেও ময়ূর পোষা হচ্ছে আমাদের এখানে। ম্যাডাম, আপনার ডোরটা একটু খোলে জোর করে মারুন তো।
এই রে
হুম হুম।
আর
হ্যাঁ হ্যাঁ, ওই এরকমই মারতে হবে এখানে গাড়ির।
হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ
গাড়িটার কন্ডিশনই সেই রকম।
হ্যাঁ।
তাহলে তাই বলছে না না, উনি যেটা বলেছে ওনার গাড়ি কন্ডিশন এরকম এরকম জোরে মারতে।
না না, আমার গাড়ির তো কন্ডিশন ওরকম নয়।
তারপরে বলেরোর না মানে একটু জোরে মারতে হয় ওই ডোরগুলা।
বলেরো সব কিছু জাম হয়ে গেছে।
হ্যাঁ,
আমরা তো নিজেদের গাড়ি নিয়ে এসেছি সবাই, আমাদের গাড়িগুলো যদি দিত না তাহলে সব থেকে ভালো হতো, আর আপনাদের গাইড নিয়ে নিতাম ব্যাস।
আপনার গাড়িগুলা মানে ধরুন আপনি এই 4-5 হাজার টাকার জন্যে, ধরুন আপনি যে যাচ্ছেন, আপনার গাড়িটা মাঝ রাস্তাতে খারাপ হয়ে গেল, আপনার জন্য আরো 50টা গেস্ট মানে এমনি বিরক্ত হয়ে ফিরে যাবে, বুঝতে পারলেন?
হুম হুম।
তার জন্য আপনার গাড়ি দিই না, কারণ সেগুলো নিচে লাগবে।
না না, গাড়ি শুনুন দাদা, আমার গাড়ির 185 গ্রাউন্ড ক্লিয়ারেন্স, আপনাদের এখানে লেখাই আছে 185 গ্রাউন্ড ক্লিয়ারেন্স অ্যালাউ করা হবে।
হুম। আচ্ছা, কি গাড়ি আপনার বলুন?
আমার নিশানের Redi-go, ছোট গাড়ি।
তাও তাও ছাড়লো না। আর তারপরে কি হয় স্যার, আপনার যে সাসপেন্সারগুলো না, মানে লোকজন, হ্যাঁ, লোকজন ঢুকে গেলে সে একটু নিচে চলে যায়, তার জন্যে
হ্যাঁ হ্যাঁ, অনেক লুজ আছে থাকে। হ্যাঁ হ্যাঁ
আরেকটা, হ্যাঁ একটা
মানে অনেক এইরকম গাছ পাথর জঙ্গলে আছে যেগুলার মানে বিষয়ে আমরাও জানি না। 1300 টাইপের গাছ তো সব গাছের নাম আমিও জানি না, কিছু গাছের নাম জানি, কারণ 1300 টাইপের গাছ মনে রাখতেও আছে কথা।
হ্যাঁ হ্যাঁ।
শাল গাছে কি কি কাজ হয় আপনি জানেন?
না, আমরা তো মেনলি শাল গাছে ফার্নিচারই হয়।
আর কিছু হয় না?
না না, আপনি জিজ্ঞেস করছেন।
শাল পাতার থালা হয়, হ্যাঁ, ধুতি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শাল গাছে যে ধুনোটা আসে, ধুনো মানে জানেন আপনি, এই যে ধূপ ধুনা দেওয়া হয়, ধুনোটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে শাল গাছের যে ফার্নিচার হয়, দাঁত দাঁত যে ঘষা হয় কাঠি, সেসব হয়।
হ্যাঁ
আগে যে ট্রেন লাইনের নিচে আর তক্তার নিচে যে কাঠ দেওয়া হতেছিল, এই শালের কাঠি তো দিতেছিল।
হ্যাঁ, শালের গাছ গুড়ি দেওয়া থাকে। হুম, হ্যাঁ,
এইরকম অনেক গাছ আছে এখানে। এই কেন্দু আপনি জানেন? কেন্দু, কেন্দু নেই ম্যাডাম, কেন্দু।
কেন্দুয়া গাছ শুনেছি, কেন্দু, ও কেন্দু, কেন্দু গাছ,
কেন্দুও তিন টাইপের আছে, যেটা কি বিড়ি হয় তিয়ারি একটা পাতাতে, কেন্দু পাতাতে বিড়ি তিয়ারি।
কেন্দু পাতা, হ্যাঁ।
আচ্ছা
তো সেই কেন্দু তিনটা, একটা আছে বান্দরের নামে, সেটা আমাদের ওড়িয়াতে বলেন মাকড়, তো মাকড় মানে মাহাতোতে বলেন মাকড়, মাকড় কেন্দু একটার নাম।
আচ্ছা আচ্ছা
আর একটা হচ্ছে কারি কেন্দু। কারি কেন্দুটা যে, সেটা আপনি মানে পাকলে খাবেন না, কাঁচাতেই খাবেন, পাকলে খাতে পারবেন না। আর দুটো কেন্দু খাতে পারেন পাকলে।
আচ্ছা।
জঙ্গলে মেডিসিন আমি বলে দিচ্ছি, কাই বলে একটা আন্ট আছে, আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ, না না, জানতাম না।
হ্যাঁ, লাল পিঁপড়া, লাল পিঁপড়া।
লাল, হ্যাঁ, লাল পিঁপড়ে জানি। হ্যাঁ হ্যাঁ,
তো সে লাল পিঁপড়ার ওই জঙ্গলে একটা আছে যেটা কি মানে খটা লাগে,
এই সাইডে যে ঢিবিগুলো ওগুলো কি লাল পিঁপড়ে?
না না, সেগুলো উয়ের ঢিবি, উয়ের ঢিবি।
উইয়ের ডিবি।
ওই ঠিক আছে।
আর এই উয়ের ঢিবিতে অনেক সাপও থাকে,
হ্যাঁ, এটা কিন্তু আমাদের ওই এতে টিভি ফিভিতে দেখি না, যে সাপের এইখান থেকে বের বের করে দেখে ওরা।
অনেক। এই জঙ্গলে ছোট বড় অনেক সাপ। আর এই জঙ্গলে মানে গাড়ির থেকে নামা বারণ, কারণ মানে ধরুন আপনি তো জানতে পারেন নাই যে নিচে ছোট বড় একটা কোনো কিছু সাপও যদি ধরুন আপনি তার উপরে পাটা রাখেন, সে কি আর ছাড়বে?
জানবো না, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ। আর জঙ্গলের সাপ তো মানে বিষাক্ত, অনেক বিষাক্ত, বিষাক্ত অবশ্যই,
অনেক বিষাক্ত, একটা ছোট পোকা মাছিও অনেক বিষাক্ত, তার জন্যে জঙ্গলে নামাটা বারণ। আর দেখছেন এটা টাইগার রিজার্ভ, ঠিক আছে?
অবশ্যই।
টাইগার কিন্তু আমাদের এই বারিপদা সাইড থেকে ঢুকলেই টাইগারের জঙ্গল আপনি ঘুরতে পারেন, যশীপুর থেকে ঢুকলে ঘুরতে পারবেন না।
ও
আর আজকে আমার গাইড কাজ 4 বছর হয়ে গেল ম্যাডাম, একদিনও আমি রয়্যাল বেঙ্গল টাইগার দেখি না।
হুম, এখনো দেখলেন না?
না, কিন্তু এই যে আমাদের লিওপার্ডগুলা,
হ্যাঁ,
আচ্ছা
যেটা কি আমাদের ওড়িয়াতে বলা হয় করলা পাত্রিয়া, সেইগুলা পাওয়া যায়, সেইগুলা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, সেগুলো দেখতে পাই। আচ্ছা, এত বছর মধ্যে কেউ কি এখনো মধ্যে একবারও বাঘ দেখতে পায়নি?
রয়্যাল বেঙ্গল টাইগার হ্যাঁ দেখেছে, কিন্তু আমার ভাগ্যে নেই, বুঝতে পারলেন?
হ্যাঁ। ও
যদি আপনার ভাগ্যে আছে।
আচ্ছা, কটা বাঘ আছে এখানে টোটাল?
এখানে স্যার লিওপার্ড আছে 162,
আচ্ছা
ও বাবা,
আর রয়্যাল বেঙ্গল টাইগার থাকবে সে 25-26টা,
আচ্ছা আচ্ছা
না 28টা শুনেছিলাম। আচ্ছা ঠিক আছে।
25-26টা আছে। কারণ মারা গেল না কিছুগুলো শিকারে, এখানে অনেক শিকার হচ্ছে, ফরেস্টওয়ালাকে গুলি করে দিয়েছেন।
ও
হ্যাঁ,
হ্যাঁ, জঙ্গলে
ওই গ্রামের খাবার দাবার কোথা থেকে আসে? নিচ থেকে ওরা চাষ করে।
চাষ করেন ম্যাডাম, কিন্তু হ্যাঁ এই গ্রামের লোক অ্যাকচুয়ালি এই আমাদের টোটাল ময়ূরভঞ্জটা, এটা হচ্ছে আদিবাসী এরিয়া ময়ূরভঞ্জটা।
আচ্ছা
আচ্ছা, মানে Simlipal যে পার্কটা, এটা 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 ময়ূরভঞ্জের আন্ডার।
তো হ্যাঁ, ময়ূরভঞ্জে পড়ে।
আচ্ছা, ময়ূরভঞ্জের।
তো আমাদের Odisha র সব থেকে বড় জেলা হচ্ছে ময়ূরভঞ্জ।
আর ময়ূরভঞ্জকে ওই প্রচুর ময়ূর আছে বলে নাকি?
ময়ূরভঞ্জের নাম এই জন্যে হয়েছিল ম্যাডাম, আমাদের রাজার নাম মহারাজা পূর্ণচন্দ্র ভঞ্জদেও।
ও
আরও রাজা আছে, তো সে টাইটেলটা হচ্ছে ভঞ্জ দেও। তা ভঞ্জ, আর আমাদের যে রাজা ছিল সে ময়ূরকে খুব ভালোবাসতে ছিল, তার
ভঞ্জেশ্বর।
আচ্ছা,
জন্যে সে নামটা দিয়েছে ময়ূর, আর টাইটেলটা তার দিয়েছে।
ময়ূরভঞ্জ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো,
আমার এত কাছাকাছি Simlipal.
পিঠা বাটা তো এটা আরেকটা চেক পয়েন্ট না? এখানে এসে গেছি, এবার নেমে কুচা কুচা করা হবে। চা নিজেদের
এখানে চা পাওয়া বলতে পারবো না, কিন্তু অফিসের বোর্ড ছিল যে অ্যানিমালস দেখবার টাইমিং হচ্ছে দুটো, এক সকালে না হলে বিকালে।
হ্যাঁ, মেনলি মানে বিকালে হলেও ভালো হয়।
হ্যাঁ, আর না
যারা এই ভেতরে থাকে তারা বিকেলটাতে দেখতে পারে, যারা ভেতরে যে কটেজগুলোতে যারা বুকিং আছে, নাইট স্টে যাদের বুকিং আছে।
সেটাও ম্যাডাম, আর জঙ্গলের ভিতর মানে মাঝখানে আছে, কিন্তু সেই ইয়েতে নেই আর। যে আগে যেরকম জঙ্গলের ভিতরে ছিল, এখানে 2009 মসিয়াতে বোম ব্লাস্ট হয়েছিল,
হুম,
ও বাবা,
কেন?
গেস্ট হাউসগুলো সব নকশালবাদী উড়িয়ে দিয়েছিল ব্লাস্ট করে, তার জন্যে গ্রামতে দিয়ে দিয়েছে। যে জঙ্গলের ভিতরে যে গ্রামগুলো আছে না, সেই গ্রামে দিয়ে দিয়েছে গেস্ট হাউসগুলো।
হ্যাঁ হ্যাঁ,
রাস্তার অবস্থা দেখছেন তো স্যার, আর থেকে আরো খারাপ হয়। আর এইগুলো আপনার কি ছোট গাড়ি না, সামনের চাকা গিয়ার, সামনের চাকা এইগুলা সব কন্ট্রোল হবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি হ্যাঁ এদিক ওদিক চলে যাবে।
সামনের চাকা যদি ঠেলে তাহলে সে ঢুকে যাবে, আর আমাদের কি পেছনের চাকা না, পেছনের চাকা সাইড হয়ে গেলেও সামনের চাকাতে আটকে যাবে।
হুম হুম,
আপনাদের জঙ্গলে হাতি আছে?
হ্যাঁ হ্যাঁ, হাতিও আছে, হাতি আছে আমাদের 500 প্লাস। তো কিন্তু ম্যাডাম জঙ্গলে সব কিছু আছে, খালি জিরাফ নেই, লায়ন নেই আর জেব্রা নেই।
ও,
এই গাছ ছাড়ে আর সব আছে, কিন্তু দেখাটা একটু কষ্টকর হয়। আর আপনি
হ্যাঁ হ্যাঁ।
হাতি কি মানে কখনো হাঙ্গামা করে?
হ্যাঁ ম্যাডাম, সেই গাড়ি না না, গাড়ি প্রতি সেরকম কোনো করে না।
দল বেঁধে এসে? আচ্ছা, এমনি আশেপাশে এলাকাবাসী করে
এই হ্যাঁ থাকে, দেখা যায়। ধরুন আপনি সাইডেও আমরা এরকম যেতে যেতে সাইডেও হাতি দেখেছি, কিছু করবে না, আপনি তাকে ডিস্টার্ব হরিণ প্রচুর, হরিণ প্রচুর দেখতে পারবেন আপনি।
হরিণ দেখতে পাওয়া যায়? হুম। আজকে যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি, ময়ূর হয়তো দেখা যেতে পারে।
ময়ূরের জঙ্গল হচ্ছে ম্যাডাম এইটা, আগে খুব কম মেলা যায়।
আর বারিপদা থেকে ঢুকলে তাহলে ওটা বাঘের জঙ্গল।
ওটা বাঘের জন্য।
এইটা তো আপনি বারিপদা থেকে ঢুকছেন
হ্যাঁ সরি, না আমরা
এটা তো পিঠাবাটা থেকে
তো বাড়ি একটা আছে যশিপুর, তা আছে বারিপদার দিকে, বা দুটো গেট।
পিঠাবাটা থেকে ঢুকলাম। পিঠাবাটা পদা, হ্যাঁ
এই বারিপদাটা হচ্ছে আমাদের, ঠিক আছে?
এই পিঠাবাটা যেটা, এটা আচ্ছা, একটাই।
হ্যাঁ, পিঠাবাটা আর বারিপদা এইটাই একটাই, মানে সেটা বড় টাউনের মতন না এখানের, তার জন্য তার নামটা নিয়ে নিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
এইটাই গেলে সব মানে টোটাল আপনি যেখানেও সেদিকের যে যশিপুরের গাইডগুলাকেও জিজ্ঞাসা করলেও সে বলে দেবে যে ভাজাম সাইডে আছে, আর ভাজাম আমরা যাচ্ছি যাচ্ছি, আর ভাজামটা আমাদের এখান থেকে গেলে মানে অল্প কিলোমিটার সেদিক।
হ্যাঁ ভাজাম যাচ্ছি আমরা। হ্যাঁ 12-14 কিলোমিটার বা 17 কিলোমিটার ছিল মনে হয়।
হ্যাঁ
আচ্ছা, এই যে ওখানে এন্ট্রির সময় জিজ্ঞেস করছে যে আপনারা কত দূর নিচ্ছে, মানে যে জসিমপুর যেটা নিচ্ছে, তার মানে এখান থেকে ঢুকে ওটা ওই জসিমপুরে গিয়ে ছেড়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ওই দিকে মানে সেটা না, আপনি যদি বলতেন যে আমরা অ্যাকচুয়ালি এটাই হয়ে যশিপুর হয়ে বারিপদা ফিরবো, সেটা এনএচ জঙ্গলের বাইরে এনএচে দিয়ে আসতেন, আর জঙ্গলে আসতে পড়তো না, ঠিক আছে?
হুম। ও,
এইটা কি?
এটা ফরেস্টের বিট স্যার, এটা হচ্ছে চম্পাগড় বিট হাউস। এইরকম বিট হাউস জঙ্গলে 250টা আছে।
হ্যাঁ
এটা মানে জঙ্গলে শিকার হচ্ছে, বুঝলেন, শিকার হচ্ছে সব।
হুম হুম
আমাদের যে জঙ্গলে ঢুকে লোক কাঠটা সব নিয়ে যাচ্ছে, তার জন্য এই বিট হাউসগুলা কোনো অ্যানিমালসকে কোথাও কি হয়ে গেছে, বুঝলেন?
হ্যাঁ আচ্ছা, এখানে লোক থাকে নিশ্চয়ই।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি নাইট সাফারি হয়?
নাইট সাফারি না ম্যাডাম, নাইট সাফারি হয়েছে সেই
নাইট সাফারি বন্ধ হয়ে গেছে, আগে হতো একটা সময়।
হতো কি, আমি জিজ্ঞেস করছি, জঙ্গলে হয় কি নাইট সাফারি?
আগে হতে ছিল ম্যাডাম, এখনো হয় তো সেই 9টা 10টা পর্যন্ত আপনি ঘুরবেন, তার থেকে আর অধিকা ঘুরবেন না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইখানে এই যে একটা ময়ূর চলে গেল, ক্যামেরাতে আমি জানি আসছে না, জুম করে সিএক্স জুমে কিছুই আসবে না। চলো, আর কুয়াশা পড়ছে, এই যে
যাবো।
চলুন।
এই বললাম না কুয়াশা ঢেকে গেছে বলে এবার একটু একটু বেরোচ্ছে বাবু।
হ্যাঁ, ময়ূর বেরোবে দেখলাম,
ময়ূর বেরোবে একদম। ওই এইটা ময়ূরদের জন্য একদম সুন্দর
মানে ওয়েদারটা তো
একদম। এখন আনন্দে চলে এসেছিল।
আমরা একটা কোথাও উজ্জয়িনী দেখেছিলাম, সে রাস্তা
ময়ূর দেখেনি।
সে তার ঘুমে ঘুমে।
দেখো
রাস্তার উপরে নাচছে।
এই গোয়া একটু নাচতে পারে।
উজ্জয়িনীতে নাচছে, আমরা পাকা প্রথম নাচছে।
ও
আমরা দেখতে পাবো।
দেখতেই পাচ্ছি না তো।
জঙ্গলের কোন এরিয়া স্টার্ট হয়ে গেছে। এখানে ডেন্সে ছিলাম, এবার করে ঢুকছি, ঢুকে গেছি। আর জঙ্গলের অবস্থা দেখতেই পাচ্ছিলাম, একটু এদিক থেকে দেখাই।
বিশাল বড় ভুল হয়েছে, আমারও উচিত হয়নি আগে গিয়ে ওখানে ওই এদের টিকিটের ব্যবস্থা করতে যাওয়া। আমার বাচ্চা
আমি পৌঁছে গেলাম। এখান থেকে পিঠাবাটা, যেখান থেকে এসেছি 20 কিলোমিটার। আর খাদে খাতেই
এটা শান্তনু, একটা ছোট পাথর দিয়ে যেন পেছনে দিকে।
এই সময় গাড়ি দাঁড়িয়ে খেয়ে নিন তো খরচ হচ্ছে।
কেমন কেমন করে।
ওরা দাঁড়িয়েছে পাওয়ার
হ্যাঁ,
টাটা করছে
বিস্কুট তো আছে
মোরগ বেরিয়েছে, মোরগ।
না,
দেখো মোরগ, দুটো মোরগ, একটা মুরগি একটা মোরগ।
তুমি কি করে বুঝবে এটা বড় না বড়?
এই বোঝাই যায় মোরগ আর মুরগি বোঝা যায় অন্তত।
বোঝা যায় তো, বোঝা যাবে তো। এই যে মোরগ।
এই পাশে একটা চেঙ্গিস খান।
হ্যাঁ,
বাবা, এখানে বাইক চলে
হ্যাঁ, এরা একদম এক্সপার্ট।
এদের তো এরাই সব বাইকের এক্সপার্ট।
না?
এরা প্রো
এরা সত্যি প্রো তাহলে।
না, কিন্তু চাকাগুলো এদের প্রো। হ্যাঁ, আমাদের মতো চাকা নয় কিন্তু। টাটা টাটা কিছু নেই গো। টুঙ্গাটি কে কি একটা বললো।
পয়সা টাকা দাও।
ও
আমি ঠিক যখন পেছনে চলে এলাম ওয়েদার।
রাস্তা তো একদম অবস্থা। না না, অনেক দূর থেকে।
বাঘ টাইগার বাচ্চা বাচ্চাগুলো ঘুরে বেড়ায়, ছোট ছোট বাচ্চাগুলো।
ওই তোমার সে টাটা করছে। হ্যাঁ, সেখানে
না, এই এরিয়া যে জায়গায় জনবসতি থাকবে সেই এরিয়াকে আসে কেন?
এ কিন্তু বাই বাই বলছে, এ টঙ্কা দেওয়া বলে
না,
না, ও বাটি, এই বাটি ধরে আছে তো।
এ বাই বাই। ও সে কি একটা ফল কি ঘুরিয়েছে গো,
এটা
পেঁপে,
পেঁপে।
হ্যাঁ
পাপ্পায়া।
বলছে আমি বাড়ি চলে যাবো। এখানেই তো 6টা বেজে যাবে বেরোতে।
তার অবস্থা।
কেন?
হ্যাঁ, অনেক বড় এরিয়া, বড় এরিয়া।
অনেকটা তো অনেক।
এর মধ্যে জঙ্গল দেখবেন, ঝর্ণা দেখবেন, অনেক কিছু দেখার আছে। একটা বোধহয় নার্সারি আছে, অনেক কিছু আছে, ভ্যালি ট্যালি আছে। এই ডগি কান ধরে ধরে আসছে, দেখো ডগি। বাবা, ডগি কান দুটো না।
আমার কানটা তো মেরেছে, মেরে পাটা হচ্ছে
কানু দাদার পা হয়েছে আর চিমকি দিদির গলা ফুলে গেছে।
গলা ফুলে গেছে আর হুবার হচ্ছে পা পিঠটা একটু।
ভালো।
আমাকে
আমরা জোরান্ডা ওয়াটারফলসে আসলাম। এই রাস্তাটা দিয়ে গাড়ি এখানে রেখেছি,
বাবা আসুক, তো বেরোতেই পারছে না।
পার্কিং প্লেস, পার্কিং এরিয়া।
আরে এসো।
ওটা কিছু পোকা কামালো। এবার আমরা এখান থেকে যাব, গাইড আছে আমাদের সামনে। আস্তে আস্তে যেতে থাকি, কুয়াশা পড়ছে,
হ্যাঁ দেখেছো, তুমি তোমার ব্যাগটা যদি আনতে না ঠান্ডাটা লাগতো না।
চলুন এগিয়ে যাওয়া যাক।
ব্যাগ
আমি সে ব্যাগের মধ্যে রেখে গেছি তো।
তুমি ওরকম স্টাইলটি মেরো না, পেট বেরিয়ে যাচ্ছে।
Simlipal is my home, my sightseeing is wild is a matter.
লাগবে তো, নিজের ব্যাগটা নিজে না বইতে ছিঁড়লে ঠান্ডা লাগবে, কিছু করার নেই।
Chance, luck, I may not be able to be everywhere.
তোমার ব্যাগে করে আমি সব ভরে আনলাম, ব্যাগটুকু বয়ে নিয়ে গাড়ি থেকে নামার ক্ষমতা নেই ধরো।
I request to enjoy my home and its wildness. Please maintain silence trip. আর এখানে যে বাঘগুলোকে দেখা গেছে তার কিছু ছবি।
ঠিকই আছে, দেখা যাচ্ছে না কিছু।
তাহলে মা মা তুমি শাড়ি পরে না এখানে নাটক করো না।
ধারে যেতে বারণ করছে।
এই তো এখান থেকে দেখা যাচ্ছে।
ও না, আমি এখান থেকে দেখতে ইচ্ছুকই নেই।
এই তো, এই তো, এই তো এখানে গাছ আছে, গাছটা তারপরে যাবে না রে বাবা। আমি ধরেছি, তোমায় ধরেছি না।
ও, এখান থেকে একটু রিস্কি নিয়ে একটু ইস্ট করে দেখানো হচ্ছে। এটা হচ্ছে প্রথম গ্লিমস। চলো।
হয়েছে, ভয় পাওনি তো?
না না না, কে কে তোমার কি পাগল নাকি? কি ভাগ্যবানের বউ মরে, এতটা ভাগ্যবান করো না। বেশি বেশি। হ্যাঁ, ফোন করেছি তো এটা অদ্ভুত সুন্দর, কোথা থেকে পড়ছে। Forest of Simlipal. Simlipal is the epitome of tropical forest in our country. না, এত পড়াশোনা করা যাবে না, দেখিয়ে দিলাম যারা পড়তে ইচ্ছুক। চলো, ভালো ভিউ আসছে না, জুম করে দেখি।
ওখানে কালার কন্ট্রাস্ট বেশ ভালো আসছিল।
ভালো কোথায়? মালটা আমি কাকে দিলাম? ডেঞ্জার জোন লেখাই আছে, এখান থেকে পড়লে একদম সবকিছুই খগেন হয়ে যাবে। এখান থেকে একটা ভিউ পাওয়ার জন্য দেখুন।